সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সরকার হাট গরুর বাজারে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা আছি আজকে আনোয়ারা সরকার হাট গরুর বাজারে। তো দর্শক, আপনারা অনেকেই বড় গরুর দরদাম জানতে চেয়েছেন। এতক্ষণ আপনারা যারা লাইভে ছিলেন তাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো অবশেষে আমরা আপনাদেরকে বড় গরু দেখানোর জন্য নিয়ে আসলাম। যাদের বড় গরু প্রয়োজন হবে আপনারা সরকার হাটের ঠিক ভিতরের দিকে আসলে কিন্তু বড় বড় সাইজের বিশাল সাইজের গরুগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো সবার আগে বলে রাখি, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো সামনে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর লাল কালারের একটা গরু। গরুটার বেশ সুদর্শন মাশাআল্লাহ, গরুর সাইজ, কন্ডিশন এবং বডি খুব ভালো লাগলো আমার কাছে। গরুর মালিকের সাথে যদি কথা বলি, আসসালামু আলাইকুম। আপনাদের গরু পিছনে পিছনে ওইখানে না এখানে?
আমার গরু হচ্ছে
আচ্ছা, এগুলো ওনাদের নাকি? আচ্ছা দর্শক, একটু যদি গরুর মালিকের সাথে কথা বলবো, উনি আসলে বিজি, একটু কথা বলার ট্রাই করব।
বান্ধব বান্ধব তোমার না লাগবে, তুমি না কিনা তুমি কিনে না বড় হয়।
উনি গরু দেখাচ্ছেন, তো বেশ ভালো সাইজের বেশ কয়েকটা গরু আমি দেখছি। তো গরুগুলো যদি একটু দেখাই আমি আপনাদেরকে, গরুর আসলে কালেকশন গুলো একটু দেখাই। কালেকশন গুলো অনেক ভালো এখানে, ভালোই লাগলো কালেকশন দেখে। না এখন মাংসের জন্য যারা নেবেন আর কি, বড় গরু, বড় গরু যাদের পছন্দ আপনারা কিন্তু সরকার হাটের শেষ প্রান্তে আসলেই কিন্তু বড় গরু আপনারা দেখতে পাবেন। কত হয়েছে এটা? বিক্রি করতেছেন? আচ্ছা, বিক্রি করতেছে। একটু মালিকের সাথে কথা বলবো আমি, এ পাশে যাই। আসসালামু আলাইকুম।
সালাম। ওই মাহাজন বাবা,
মাহাজন তো ভাই, মাহাজন একজন বলতেছে এদিকে, একজন বলতেছে এদিকে।
মাহাজন এখানে নেই, এই কথা বলে এখানে।
আচ্ছা দর্শক, মাহাজন হারিয়ে গেছে। আমরা এখান থেকে সময়টা লস না করে একটু সামনের দিকে আসেন। যদি একটু সামনের দিকে দেখাই, কারণ এগুলো সিচুয়েশন আমার কাছে নতুন কিছু না, এগুলো আমি প্রতিদিনই পাই। এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে বাজারে কালেকশন আছে, কালেকশন গুলো ভাই শতকর যে হোক, আমার কথা হচ্ছে ভাই, ভিডিওটা লক্ষ লক্ষ মানুষ দেখতেছে এবং সারা বাংলাদেশের মানুষ দেখতেছে।
তুমি এখানে কেন কথা হলে হবে? করে এসে
এখানে যেরকম বাংলাদেশের ভাবমূর্তির একটা বিষয় আছে, তারপর আপনাদের বাজারের একটা রেপুটেশন আছে।
একটা খবর হল ভাই গরুর দাম তোমার বাজার।
আশা করছি আপনারা কোনো রকমের ভুল কোনো ইনফরমেশন দিবেন না। রেপুটেশন গেলে, সম্মান গেলে আপনার বাজারে যাবে, বাংলাদেশের মানুষের যাবে। কেননা পুরো প্রায় 186টার উপরে দেশ আমাদের ভিডিও দেখে। যার কারণে বলছি ভাই, একটা ভিডিও বাজারে আসছে মানে এই নয় যে আপনারা আলফল কথা বলবেন। রিকোয়েস্ট হচ্ছে আমার পুরো বাংলাদেশের একটা মান সম্মান রেপুটেশন আছে, আপনারা দয়া করে কথা বলার সময় অবশ্যই একটু সমঝোতা রেখে কথা বলবেন। কারণ হচ্ছে বাংলাদেশের সম্মানটা আপনারও রাখার দায়িত্ব যেরকম, আমারও রাখার দায়িত্ব এরকম। যেহেতু 186টা কান্ট্রি আমাদের ভিডিওটা দেখে, সো that এখানে মস্কারির কোনো চান্সেস নাই ভাইয়া। তো দর্শক, আসলে আমি একটু হাট বললাম, কারণ হচ্ছে কি, আমরা প্রতিনিয়তই প্রত্যেকটা বাজারে যাচ্ছি, বাজারে গেলে এরকম কিছু জিনিস আমাদেরকে ফেস করতে হয়। তো এই জিনিস হচ্ছে এটা আমার সাথে করতেছে ঠিক আছে, কিন্তু এটা তো পুরো বাংলাদেশের সাথে করা হচ্ছে। কারণ হচ্ছে আমরা যেহেতু ইনফরমেশন দিচ্ছি, পুরো ওয়ার্ল্ড ভিডিও গুলো দেখছে, বাংলাদেশের রেপুটেশন একটা থাকে। তো আপনারা দয়া করেই যারা, আমি ভিডিও বার্তা থেকে একটা কথা বলতে চাই, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, যত ব্যবসায়ী রয়েছেন এবং যত ক্রেতা রয়েছেন, আপনারা দয়া করে কেউ কখনো কোনোদিন আলফল কথা বলবেন না। কারণ 186টা কান্ট্রি আমাদের ভিডিওটা দেখে। আপনি একটা কথা বললেন মানে আমার পুরো বাংলাদেশের রেপুটেশনটা চলে যাচ্ছে, একটা বাজারের রেপুটেশন চলে যাচ্ছে। তো দর্শক, আমরা আর কথা না বাড়াই, একটু এই পাশে যদি আসি, গৃহস্থ ঘরের গরু নিয়ে এই পাশে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। আপনারা যারা সরকার ঘরে আসবেন অবশ্যই এখান থেকে এসে আপনাদের গৃহস্থ ঘরের গরু যাদের পছন্দ, গাভী বিশেষ করে, এই পাশে আসতে পারেন, এই পাশে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু গাভী দেখছি। আর বাজারের ইনফরমেশনটা যদি আপনাদেরকে দিয়ে দেই, বাজারের হাসিল হচ্ছে সর্বমোট হচ্ছে ১৫০০ টাকা, ১০০০ টাকা হচ্ছে যিনি কিনবেন তার জন্য এবং ৫০০ টাকা হচ্ছে যিনি বিক্রি করবেন তার জন্য। তো গরুর মালিক আসলে পাচ্ছি না আমি, এদিকে কথা না বলে একটু সামনের দিকে যাই। সামনের দিকে যদি আসি, এদিকে কিন্তু বেশ সুন্দর বেশ কালেকশন আছে। যেহেতু আমি একটু আরসিসির একটা ইয়া দেখাচ্ছি, বেশ সুন্দর মাশাআল্লাহ। আরসিসির কালেকশনটা অনেক সুন্দর। এটা যদি দেখাই আমি আপনাদেরকে, এই গরুটার একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু ভালো চাহিদা আছে। আরসিসি রেড চিটাগং ক্যাটেল বলে এটাকে। এটা আপনার খুরা থেকে শুরু করে একদম চোখের বুড়ো আটটা অঙ্গ লাল থাকবে আরসিসি চেনার ওয়ে। যদি এটা সম্ভবত ক্রস হয়েছে, মেবি ক্রস গরু, তারপরও দেখাচ্ছি, কারণ হচ্ছে এই ধরনের গরুগুলোর চাহিদা ভালো থাকে। কোরবানির বাজারে যারা তুলবেন বেশ ভালো চাহিদা থাকে, ক্রস হলেও মাংসের স্বাদটা একটু ভিন্ন থাকে, ভালো থাকে। আর এই পাশে আরো সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে, একটু কথা বলবো, যদি একটু কথা বলতি ওনার সাথে। ভাইয়ারা কথা বলছে। ভাইয়া গরু কি দেখছেন নাকি?
দেখতেছি যে
দেখতেছেন, কেমন কি দেখলেন ভাই?
দাম বেশি,
দাম বেশি বলছে, গত বছর হচ্ছে কি বলছে একটু বেশি মনে হয়।
এটা 180 বলো,
আচ্ছা, দাম এটা কি মূলাইলেন?
এটা 150 বলে।
১৫০ বলছে, আপনি বলেছেন ১৫০।
হ্যাঁ হ্যাঁ, 185।
কত কত বললো ভাইয়া? ১৮৫। ভাই ১৮৫ নিচে যাবে না
ভাই একটা এক্সপ্রেস করে দিয়ে দেবো আর কি।
তো, মানে কত তো যেতে পারে একটু বলেন।
আরে 2-4-5 হাজার কম হবে।
কত 70 মতো দিয়ে দেবো, দিয়ে দেবো।
৭০-এর মতো হলে দিয়ে দিবেন। ওজন কেমন আছে?
ওজন ৫.৫ মণ হবে আর কি, ৫.৫ মণ মতো হবে।
সারা পালার জন্য, পালাই। আচ্ছা, দাঁত দুই দাঁত, মাশাআল্লাহ দুই দাঁত।
দুই দাঁত,
আর এগুলোর দাঁত কয়টা করে?
এটাও দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম কত দিচ্ছেন?
এটা দাম 80, বেচা দাম হলো 65,000 হয়ে দেবো।
আচ্ছা, আরসিসির যেটা রাখছেন বড় লাল,
বড়টা দাম দিয়েছি 2,20,000, এই 80 হলে দিয়ে দেবো।
জি ৮০ হলে দিয়ে দেবেন। ওজন কেমন আছে?
ওজনের সমান হবে,
৬ মণ। ভালোই তো কালেকশন রাখলেন। একটু অনেকে যোগাযোগ করতে চায়, এই নাম্বারটা দেওয়া যাবে কিনা আপনাদের?
আমার নাম্বার জানা হয়ে যাবে।
দিয়ে যাবে।
নাম্বারটা একটু বলেন।
01823 72 72 3614, আব্দুল জলিল।
01823। জি, নাম কি ভাইয়া? আব্দুল জলিল ভাইয়ের সাথে কথা বলছিলাম। দর্শক, সরকার হাটের ঠিক ভিতরে ঢুকলেই বড় বড় গরু যাদের লাগবে মাংসের জন্য আপনারা কিন্তু নিতে পারবেন। ভাইয়া এই পাশে একটা গরু দেখছি, এটা বেশ সুন্দর, এটা কেমন?
এটা ওনার আমার না।
আরেকজনের নাকি? একটু কথা বলবো দর্শক, ভাইয়ের সাথে দিলাম দাম। এই পাশে দুটো মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম মুরব্বী। এটা দর্শক একটা ইনফরমেশন দিয়ে শুনেন, মজার কথা বলি। আমি বাজারে যখনই আসি মুরব্বী কিন্তু কোনোদিন আমার সাথে কথা বলে না। এটা হচ্ছে বিষয়, কেন বলে না এটা মুরব্বী খুব ভালো জানে, জানি না আমি। তো দর্শক, ওনার যেহেতু কথা বলবেন, আমরা কাউকে জোর করছি না বা বাধ্য করছি না। যার ভালো লাগবে কথা বলবে, যার ভালো লাগবে না কথা বলবে না। গরু দেখানোর কাজ, আমি আপনাদেরকে গরু দেখাচ্ছি। কালেকশন বেশ ভালো রয়েছে, চারপাশে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা চাইলেই কিন্তু গরু সংগ্রহ করতে আসতে পারেন। এই পাশেও ভালো কালেকশন। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলবো ভাইয়া। ভাইয়া কি গরু দেখতে আসলেন না কিনতে আসলেন?
এটা আমার না, আমার এগুলো বিক্রি করতে আসছিলাম।
আচ্ছা, এগুলো আপনার। এ কত চাইলেন এটা?
এটা আছে 1,55,000 চাওয়া, বেচা 30-32 এরকম বিক্রি হবে।
চাওয়া। বেচা কত? মূল আছে কত এখন?
25 মূলাইতেছে দেন নেই।
25 মূল আছে, দেন নাই? 30-32 পাইলে দিয়ে দেবেন। আর এই পাশেরটা
ওই পাঁচটা 1,60,000 চাওয়া, বেচা 30-32 দিয়ে দেবো।
1,60,000 চাওয়া, বেচা কত দেবে? 30-32 হলে দিয়ে দেবে। আচ্ছা, দুইটাই আছে।
হ্যাঁ, দুটোই মূল হচ্ছে
মূল আছে, কাস্টমার মূল আছে, মূল আছে, কিন্তু দামে দর হচ্ছে না।
হচ্ছে না।
এটা কি জাতের ভাইয়া?
এটা হচ্ছে ওই জার্সি বলে, জার্সি।
জার্সি, জার্সি বলে। হ্যাঁ, শাহিওয়ালের দেশালের সাথে একটা ক্রস আছে।
আর এটা শাহীওয়াল। হ্যাঁ, খরচ আছে।
কতদিন ধরে ব্যবসা করছেন?
আজকে তো অনেক দিন, আজকে 30 বছর উপর।
অনেকদিন, 30 বছর। মাশাআল্লাহ, এটা ব্যবসাটাই, এটাই পেশা, এটাই পেশা।
এটা এটা
লাভ থাকে ইনশাআল্লাহ।
থাকে ইনশাল্লাহ।
কোরবানিতে কেমন কি তুলবেন?
তোলামালা কুরবানি তো সবগুলো এরকম ব্রিটিশ উঠবে, বড় বড় ব্রিটিশ।
বেশ উঠবে। কতগুলো তোলেন প্রতি বছর?
এই প্রতি বছর 300-400 উঠাইছে সবগুলা এখানে গ্রামের ভালো গরু, ফালা গরু।
300-400 উঠান। গ্রামে পালা গরুগুলো নিয়ে নেয়।
হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগটা একটু দিয়ে দেন।
যোগাযোগ 01845862120।
জি, ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
আমার নাম আব্দুল আজিজ।
আব্দুল আজিজ ভাই। দর্শক, আজিজ ভাইয়ের সাথে কথা বললাম। আজিজ ভাই ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন। তো দর্শক, আজিজ ভাইয়ের সাথে কথা বলছিলাম। ওনারা কেন দিচ্ছি নাম্বারগুলো, আপনারা যারা কোরবানিতে আসতে চান আমাদের ভিডিওগুলো আপনারা অনেক দূর দূরান্ত থেকে দেখছেন, প্রবাস থেকে দেখছেন, যাদের ভালো লাগবে আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আরেক ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছি, কেমন আছেন ভাই? দাঁড়িয়ে আছেন? গরু এগুলো তো আপনার।
হ্যাঁ,
কত করে চাইলেন এগুলোর দাম?
একটা বেশি না, 45,000।
লালটা
বিদেশ এটি।
20টা 45 বিক্রি করে দিচ্ছেন, 1,45,000। এটা কত চাইছেন গাভিটা?
এটা একটা 40।
40 চাইছেন। কত তো ছাড়বেন?
30 যদি হলে ছাড়বো।
30-এর মধ্যে হলে ছাড়বেন। দর্শক, একটু 1,45,000-এর গরুটা একটু দেখাই। 20 গরুটা 1,45,000-এ উনি বিক্রি করছেন। বেশ মাশাআল্লাহ সুন্দর। 1,45,000 হলো, বেশ ভালো লাগলো। গরুর কালেকশন আসলে একটা চেয়ে একটা কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা পাচ্ছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি গরু দেখতে আসলেন?
আমি এমনি গরু।
আচ্ছা, গরুবার জন্য আসছে। তো 1,45,000 গরুটা কেমন আছে একটা কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর এদিকে গরুগুলো যেহেতু এটা 1,45,000, তার মানে এগুলো মোটামুটি আপনারা নিচে দাম নিতে পারবেন। বড় ভাইয়ের সাথে যেটা কথা, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দেখা আপনার সাথে। কত দিলেন দাম এটা?
এর দাম দিয়েছি যে 65,000।
চাওয়া যাবে কততে বেচা
জি, এই 40-42 দাম করতেছে।
এরকম? আর এটা লালটা 210 চাওয়া, বেচা কততে?
হ্যাঁ, ওটা 210। জি জি, ওটা 70 দাম করতেছে ভাই।
70 দাম করতেছে, দিয়ে দেবেন কততে?
হ্যাঁ, তো আর 2-4-5 হাজার ফেলে বিক্রি করে দিব আর কি।
2, 4, 5, 75-এর মধ্যে হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, 75-এর মধ্যে হলে দিয়ে দেবে। এটা 1,45,000 যেটা বিক্রি করলেন ওনারা, এটা একটু দেখাই আমি আপনাদের। এটা 1,45,000।
এটা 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 45,000 বিক্রি করছি মসজিদ সদর।
হ্যাঁ মুজিব সাহেব 1,45,000 বিক্রি করে দিয়েছেন। আমরা সুন্দর মাশাআল্লাহ। তো দর্শক, আমরা যদি একটু এদিক দিয়ে বের হয়ে যাই, এদিকেও কিন্তু ভালো কিছু গরু রয়েছে। গরুর কালেকশন খুব। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ যে আমরা চলে আসছি, কাস্টমারও চলে আসবে ইনশাআল্লাহ। কত চাইলেন কি ভাই দাম? জি কত এটা? কত এটা? 220 চাওয়া, বেচা কত বে?
আচ্ছা, কম বেশি আছে।
আচ্ছা কম বেশি আছে, কত তো ছাড়বেন?
এই 205 10-এর বেশি।
আচ্ছা, আর এটা
এটা 10, 10, 210।
10, 200, সব 200। আচ্ছা, ওজন কেমন ভাই?
7 প্লাস।
7 প্লাস। আর এই পাশেরটা
এটা 7 মাস বেশি হবে, 6-7 মাস।
7 মনে হচ্ছে বেশি, মানে বড় বড় কালেকশন। আর এগুলো কত দিলেন না এই পাশেরগুলো?
এগুলা 65।
1.65।
হ্যাঁ,
আর এইসবগুলো 1.65 1.5 লাখের মধ্যে পাবে, 1.5 লাখের মধ্যে পাবে।
পাওয়া যাবে।
তো দর্শক, গরুর দরদাম দেখাচ্ছি, বড় বড় গরু যেহেতু আমি দু একটার ওজন নিয়ে তারপর আমি আপনাদের একটু দেখানোর ট্রাই করছি, যেহেতু অনেকদিন পরে আসলাম। 100-200 কালেকশন আছে, 100-200 নিতে পারবে। আচ্ছা, আর বিশেষ করে হচ্ছে কোরবানিতে এখন যদি সদস্য থাকে কোরবানিতে কত তুলবেন?
কোরবানিতে 400-500 থাকবে।
200-400। দামটা কি একটু কম দেয়?
দাম 30 মন 30 পাওয়া যাবে।
30 পাওয়া যাবে। আচ্ছা
30 করে আমরা
আচ্ছা, যোগাযোগটা একটু দিয়ে দেন ভাই।
018 01872 75 74 84 জসিম।
জি জি, নামটা ভাই? জসিম ভাই। দর্শক, জসিম ভাইয়ের নাম্বার দিয়ে দিয়েছি, যাদের লাগবে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। 200-250 গরু রাখবে বলছেন উনি। এদিকেও কিন্তু ভালো ভালো গরু রয়েছে। আমি একটু বড় ভাইয়ের সাথে কথা বলবো, একটু আসি। এদিকেও বেশ সুন্দর সাইজের ভালো সাইজের বড় বড় গরুগুলো কিন্তু এদিক থেকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
না সবাই গরু
কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আছি ভালো, অনেকদিন পর।
গরু খাইতেছে, আমার ভাই গরু দিচ্ছে না।
অনেক দিন পরে আপনাদেরকে আসে। আঙ্কেল বললেন গরু চাচ্ছেন, কোনটা দেখলেন?
হ্যাঁ, এটা দেখতেছি ভাই।
কত বললো ভাই?
আমি 160 বলছিলাম, ভাই বলতে 200।
কত বলছে? 200। দেখেন না ভাইয়ের সাথে একটু কথা বলে, কেন একদমই বিক্রি হয় না, আর আপনি বললে এটাও যাওয়া যাবে না, দামাদামি করতে হবে।
আমি তো আমি ওনার কাস্টমার, প্রত্যেক বছরের কাস্টমার ওনার।
জি, এখন
কোরবানির জন্য আমি 5-6টা গরু কিনি, দেখি দেখি উনি তো কথা বলতেছে না।
আজকে থেকে সারা রাত পর্যন্ত আসবে গরুর জন্য।
গরু আজকে থেকে আঙ্কেল প্রতি হাটে আসবে গরু নেওয়ার জন্য।
আজকে থেকে ও আঙ্কেল প্রতি হাটে আসবে। হ্যাঁ, গরু কেনার জন্য। হ্যাঁ, যেটা পছন্দ হয়েছে সেটা নিয়ে যাবে।
আমার বাড়ি হলে বড় নিয়মের আবার
জি, আমরা ওদিক থেকে আসছি। আমাদের বাড়ি হচ্ছে নিউমুরিং এ 39 নম্বর তক্তারপুর।
39 নম্বর।
জি,
আমার বাড়ি হতে বেশটা করে আমি
বলতে পারি আমি আপনাকে চিনি। তো বিষয় হচ্ছে বাজারে আসছি, আমরাও ভিডিও তৈরি করছি। বড় ভাই, গরু কতগুলো আছে?
এখন গরু কম।
গরু কম। পিছনের এগুলোর দাম কেমন?
এইগুলো গাভী গরু 120, 30, 150 এরকম।
নিয়মের কোথায় দেখেন ভাইয়া?
120, 30, 150 এর মধ্যে পেয়ে যাবে নাকি?
150। হ্যাঁ,
দর্শক, আপনি বলে রাখি ওনারা কিন্তু অনেক কম দামেই আসলে গরু দেয়, কেন গত বছর আমরা এসেছি।
ভাই এটা আমাদের একটা শখ করে ভাই তো কথা বলে না।
আসলে আমি কারো পক্ষ নিয়ে বলছি না আঙ্কেল, আমি ওনাদেরকে যত দেখছি ওনারা একটু হালকা লাভ হলেই দিয়ে দেয়, হালকা লাভ হলে ওনাদেরকে যতটুকু আমরা চিনি। ইভেন আমাদের নিজেদের কোরবানির গরুও কিন্তু ভাইয়ের থেকে নেওয়া।
পাঁচটার উপরে গরু আমরা এখান থেকে নিয়েছি, বাইরে থেকে বড়ই তো নিলাম তিনটা আমরা, বাইরে থেকে কিনে মোট পাঁচটা গরুর মতো আমরা নিয়েছি গত বছর। তো আমরা যতটুকু জানি ওনাকে চিনি, লাভ হলে দিয়ে দেবে, লাভ হলে দিয়ে দেবে। আর বড়গুলো কত দাম ভাই?
এটা আপনার 170 180 এরকম, আর আর এগুলো 140।
170, 180, 140। এই পাশেগুলো 170, 180, আর এই পাশেগুলো 140-এর মধ্যে পাবে। ওজন 5 মণ প্লাস, 5 মণ 7, 5 মণ প্লাস দর্শক এই পাশের গুলো, আর এই পাশের গুলো হচ্ছে 6 মণ প্লাস।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বেলা যে এইগুলো সমান প্লাস।
তার মানে বুঝতে পারতেছেন আমি আসলে বাজারটা আজকে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কালেকশন দেখানো। দরদামটা আপনারা এসে করে নেবেন, কেননা বাজার হালচাল এখন পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না, দাম ওঠানামা করতেছে। ভাই মন কি 30,000 টাকা মন।
হ্যাঁ 30।
দর্শক 30,000 টাকা মনে চলছে। বাজারটা হয়তো ওঠানামা করতে পারে, আনুমানিক বলা যাচ্ছে না এখন পর্যন্ত, যেহেতু গরু সরবরাহ বন্ধ আছে। আঙ্কেলের সাথে কথা বলবো, আঙ্কেল আসছে অনেক দূর থেকে। আঙ্কেল নিউমুরিং থেকে আসলেন,
আমি বটপুল নিউমরি আবাসিক থেকে।
বরপল নিউমুরিং আবাস দিক আসছেন। আগে তো আপনারা ট্রান্সফার হয়ে দিকে চলে গেছেন, আমাদের তক্তারপোলের ওদিকে বন্দর,
জি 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 জি। আমার জন্মস্থান হলো ব্যারিস্টার কলেজ, আমাদেরকে ওখানে তুলি বটপুল নিউমরি আবাসিক।
হ্যাঁ ওখানে তুলে গেছে, ওখানে বন্দর থেকে বন্দরের একটা জায়গার ইয়ে করার কারণে
জি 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 জি
চলে গেছে। কি অবস্থা আছেন এখন ওদিকে?
আছে এখানে মোটামুটি ভালো আছে। তবে আমি তো প্রায় সময় এখানে আসি, সোলের থেকে আমি প্রায় সময় গরু কিনি, কুরবানি করি বা আলামত থেকে গরু কিনি, দরদার হলে নিয়ে যায়।
ভালো গরু কিনে? আচ্ছা আচ্ছা,
আমার তো গরুর শখ বেশি।
দরকার হয় মানে, হ্যাঁ বুঝতেছি আমি, চিটাগাংয়ের মানুষের গরুর শখ বেশি, গরু প্রেমী হয়, পশু প্রেমী হয়। তো বছরে কটা কোরবানি হয়?
বছর আমার 6টা দিয়ে করবো।
6টা কোরবানি, মাশাআল্লাহ।
জি জি, 6টা, 5টা 6টা, 5টা 6টা এরকম।
আল্লাহ এই জন্য মানে সারা বছর গরু দেখতেছেন, ভালো লাগলে কিনে নেন, ভালো লাগলে।
জি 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 জি।
দর্শক এটা খুব ভালো লাগে আসলে, শৌখিন মানুষ এবং পশুপ্রেমী মানুষ আসলে দেখলে বোঝা যায়। যেমন উনি আজকে আসছে বাজারে ঘুরতে, যদি ভালো লাগে গরু সংগ্রহ
দেখো না, এটা পারলে দিয়ে দাও 160।
সাইড বললেন
হ্যাঁ দেখো,
ভাই, লাস্ট কত লাগবে? লাস্ট 190 বলে দিচ্ছে ভাই।
তুমি বাইরে বলছো 170 করি এনে প্লাস, আর তো তুমি বলতেছো 190 আমার। হ্যাঁ হ্যাঁ।
দেখেন ইনশাল্লাহ দর্শক দিয়ে দিবে ভাইয়েরা, পোষাইলে দিয়ে দেবে। তো দর্শক আমরা চেষ্টা করব আপনাদেরকে আরো কিছু কালেকশন দেওয়ার জন্য। সবাই এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে। আর আপনারা একটা কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কোন হাটে আমাদেরকে দেখতে চান, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ওই হাটে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু বিগত উত্তর দক্ষিণ সব দিকের হাটগুলাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করছি আর বাকি হাটগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।